ঢাকা থেকে মাত্র দুই ঘন্টার পথ। একদিকে পদ্মার বিশাল জলরাশি, অন্যদিকে প্লেটে রসালো ইলিশ, যেখানে নদীর বিশাল ঢেউ, নৌকার টুকরো টুকরো গান আর সামনে পদ্মা সেতুর মহিমা। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি মাওয়া ঘাটে, যেখানে ভ্রমণ মানেই নদীর হাওয়া, তাজা মাছের স্বাদ আর পদ্মা সেতুর আলোয় কাটানো এক স্বপ্নীল সন্ধ্যা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মাওয়া যেতে সবচেয়ে সহজ পথ হলো গুলিস্তান মাজারের কিছু দূর সামনে এভারগ্রিন বাসের মাধ্যমে যাওয়া। জনপ্রতি ভাড়া নিবে ষাট টাকা আর সময় লাগবে দেড় থেকে দুই ঘন্টা। মাওয়াতে নেমেই আপনারা সর্বপ্রথম দুপুরের খাবার সেরে নিতে পারেন। তিন নং শিমুলিয়া ঘাটে মূলত অনেক খাবারের হোটেল দেখতে পাওয়া যায়, যেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতন ইলিশ খেতে পারবেন। মাছ কেনার সময় দামাদামি করে নেবেন। যাই হোক, আমাদের মাছ কাটা শেষ, এখন রান্নার পালা। আমরা যে হোটেলে দুপুরের খাবার খেয়েছি, এখানে রান্নার পরিবেশ এবং কারিগর অনেক ভালো। মাছ ভাজার সাথে এখানে বেগুন ভাজি, সালাদ এবং লেজ ভর্তাও পেয়ে যাবেন। সালাদটা আমাদের কাছে এভারেস্ট মনে হলেও বাকি সব আইটেমগুলো কিন্তু দশে আট নয় পাওয়ার যোগ্য। তিনজন মানুষ ছয় সাতশো টাকার ইলিশ মাছ কিনলে অনায়াসে খেতে পারবেন। এছাড়াও মাছের সাথে আপনারা চাইলে ভাতও খেতে পারেন। গরম গরম প্রতি বাটি ভাত নিবে একশো বিশ টাকা। মাছ, ভাত, ভর্তা এগুলোর সাথে আপনারা চাইলে আলাদা করে ডালও নিতে পারেন। মোটামুটি এক হাজার টাকার মধ্যে তিনজন মানুষ খুব আরাম করেই দুপুরের খাবার কিন্তু সেরে নিতে পারবেন। কারিগর কিন্তু খুব দক্ষ হাতে মাছ ভাজা সহ বিভিন্ন আইটেম বানিয়ে থাকেন। আর হ্যাঁ, মাছের সাথে আলাদা করে বেগুন নিতে চাইলে পিস প্রতি তিরিশ টাকা পড়বে। বিভিন্ন উপাদান মিশিয়ে যখন লেজ ভর্তা বানানো হয় তখন বিষয়টা খুবই চমৎকার লাগে। আর আপনি বিশ্বাস করেন বা নাই করেন, শিমুলিয়া ঘাটে পৌঁছানো মাত্র ইলিশ মাছের মোহমোহ গন্ধ আপনাকে বিমোহিত করবেই। দর্শক বন্ধুরা, মাছ কেনার সময় একটু দেখে কিনবেন, কারণ সব সময় কিন্তু পদ্মার ইলিশ পাওয়া যায় না। কিন্তু দোকানদাররা আপনাদের পদ্মার ইলিশ বলে চালিয়ে যেতে পারে। অতএব মা যাওয়ার আগে আপনারা পদ্মার ইলিশ কিভাবে বুঝবেন সেটা নিয়ে একটু স্টাডি করতে পারেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে মাছ ভাজার সময় একটু নজর রাখবেন। অনেক সময় একজনের মাছ অন্যজনের মাছের সাথে অদল বদল হয়ে যেতে পারে। একটা বিষয় একটু খারাপ লেগেছে, সেটা হলো ফ্রিজের ঠান্ডা পানি বোতল প্রতি পাঁচ টাকা বেশি করে নেওয়া হয় এখানে।
যেহেতু এখন ইলিশের মৌসুম, এখনই কিন্তু ভালো সময় পরিবার অথবা বন্ধুদের নিয়ে ঘুরে আসার। যেহেতু এখন অনেক গরম, আবার হুট করে বৃষ্টিও পড়ে, আপনারা কিন্তু আপনাদের সাথে চাইলে ছাতাও ক্যারি করতে পারেন। মাছ ভাজা শেষ হতে হতে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগতে পারে, অতএব একটু সময় এবং ধৈর্য নিয়ে বসে থাকতে হবে। খাওয়া দাওয়া শেষে চাইলে আপনারা একটু বসে বিশ্রামও করতে পারেন এবং সাথে এক কাপ গরম চা, সত্যিই অসাধারণ।
অনেক প্লেস আছে, আপনারা ঘুরে বেড়াতে পারবেন।
খাওয়া দাওয়া এবং বিশ্রাম শেষে আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যে অকশন ঘাটের দিকে, যেখানেই মূলত আজকে আমরা আমাদের বিকালবেলাটি পার করব। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটি, এই জায়গাটিকে ওয়াইস ঘাট, অকশন ঘাট অথবা পদ্মা সেতুর পার বলে লোকজন চিনে। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং মনোরম একটি পরিবেশ, একদম পদ্মার পাড়ে এবং পদ্মা সেতুর খুবই কাছে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং পরিবারদেরকে নিয়ে সময় কাটানোর জন্য খুব পারফেক্ট একটি প্লেস কিন্তু এটা। অবশ্য একটা বিষয় মনে রাখবেন, এখানে কিন্তু সন্ধ্যার পর কোনো ধরনের ভিজিটর অ্যালাউ না। তো অতএব আপনারা যদি এখানে সময় কাটাতে চান, অবশ্যই সন্ধ্যার আগে অথবা বিকাল, শেষ বিকালের দিকে কিন্তু আসলে সবচেয়ে ভালো হয় এখানে সময় কাটানোর জন্য। তো দর্শক বন্ধুরা, আমরা এখন যেই জালটি দেখছি এটি মূলত কারেন্ট জাল, যেটা দিয়ে মূলত ইলিশ মাছ ধরা হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একজন মাঝি ভাই নৌকা চালিয়ে যাচ্ছেন এবং মনের সুখে কিন্তু গান করছেন। এরকমই হয় কিন্তু নদী নির্ভর এলাকাগুলোতে কিন্তু নৌকাই কিন্তু একমাত্র ভরসা। পদ্মা সেতু হওয়ার আগে কিন্তু এখানে এই আশেপাশের লোকজন কিন্তু একমাত্র ট্রলার অথবা লঞ্চ ছাড়া কিন্তু তাদের যাতায়াতের কিন্তু অন্য কোনো পথ ছিল না। সারা সপ্তাহ কাজের ক্লান্তি থেকে একটু রিল্যাক্স পাওয়ার জন্য একদিনের মাওয়া ট্যুর কিন্তু হতে পারে কমপ্লিট একটা সলিউশন। খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সবই করতে পারবেন। তাই তো আমার মনে ভেসে ওঠে, মন যেতে চায় অজানায়, মন যেতে চায় অজানায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।